নমস্কার বন্ধুরা, AKS Family-তে তোমাদের স্বাগত। আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি একটা তেলাপিয়া মাছের রেসিপি করব। সরষে বাটা দিয়ে তেলাপিয়া মাছটা করব। এখানে 6 পিস তেলাপিয়া মাছ আছে, পেঁয়াজ কুচি আছে, দুটো ছোটো ছোটো সাইজের টমেটো কুচি আছে, 4টে কাঁচা লঙ্কা আছে। সর্ষে আমি লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। এখানে লবণ আছে, হলুদ আছে, গোটা জিরে আছে, সর্ষের তেল আছে। খুব সিম্পল রান্নাটা, কিন্তু খেতে দারুণ হবে। অল্প তেল মশলা দিয়ে রান্নাটা করব। প্রথমে মাছটাকে আমি ভেজে নেব, লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিচ্ছি, মাছটাকে মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মাছটাকে ভেজে নেব। অনেকগুলো মাছ, একটু তেলটা একটু বেশি দেবো। মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এক পাশে মাছটা ভাজা হয়ে গেছে, আমি এবার মাছটাকে উল্টে দেবো এক এক করে। মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি, গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। হালকা ভাজা হয়ে গেছে, এবার টমেটো কুচিটা দিয়ে দেবো। লবণ দিয়ে দিচ্ছি অল্প করে। সর্ষে বাটার মধ্যে লবণ হলুদ দেওয়া আছে, সেই কারণে একটু অল্প অল্প করে দিচ্ছি। পেঁয়াজ আর টমেটোটা নরম হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে দেখো বন্ধুরা। এবার আমি হলুদ সর্ষে আর কালো সর্ষে একসঙ্গে বেটে রেখেছি, দিয়ে দেবো। হালকা একটু নাড়াচাড়া করে, বেশি একটা নাড়াচাড়া করা যাবে না তেলের উপর, হালকা নাড়াচাড়া করেই আমি জল দিয়ে দেবো। বেশি জাল দিলে সর্ষেটা তেতো হয়ে যেতে পারে, আমি হালকা করে নাড়াচাড়া করে জল দিয়ে দিচ্ছি। ফুটলে আমি মাছগুলো দিয়ে দেবো। জলটা ফুটে উঠেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। কত তেলাপিয়া মাছ সরষে বাটা দিয়ে হয়ে গেছে আমার, নামিয়ে নেব। এটা ঠান্ডা হলে আর একটুখানি গাঢ় হবে সরষে বাটাটা, আমি খুব বেশি একটা গাঢ় করব না, হালকা একটু করে দিও প্লিজ। নামিয়ে নিচ্ছি তরকারিটা, তরকারিটা নামিয়ে নিচ্ছি। আজকের মতো টাটা, বাই বাই। আবার দেখা হবে বন্ধুরা অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। Thank you.